তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখতে পাচ্ছ আজ আবার একটা চিপ ডেকের ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে বাড়িতে বাজানোর চিপ ডেক, এটা রেডি করা হলো ডেক লাগিয়ে। তো কেমন কী হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে লুকটা। এটা সিঙ্গেল চ্যানেল ছিল, ডবল চ্যানেল করা হলো। এ দাদা আমার কাছে আগেও কাজ করে নিয়ে গেছে, তো এবারে ফুললি মডিফাই করলো। আগে টুকটাক কাজ করানো হয়েছিল, তো বাজিয়ে অবশ্যই দেখাবো। তো তার আগে ফাংশানটা বলে দিচ্ছি, দেখে নাও। এটা চোঙের লাইন আছে, ভলিউম বেস টোন, এটা বক্সের লাইনের ভলিউম বেস টোন, আর এই তিনটে ডেকের সাইডে আছে, এটা ঘাটি, এটা ভোল্টেজ, এটা হামিং। তো বাজিয়ে অবশ্যই শোনাবো বন্ধুরা। তার আগে কানে হেডফোন ইউজ করো, তাহলে সাউন্ড কোয়ালিটিটা ভালো বুঝতে পারবে। আর কারোর কারোর এই ধরনের মেশিন লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। নতুন তৈরি করতে পারো, নতুনও তৈরি করতে পারো, বা যদি পুরনো মেশিন থাকে তাতেও ডেক লাগাতে পারো। একদম ফুল মডিফাই করতে হবে নতুনের মতো, মেশিন আর চিনতে পারবে না। তো এই দাদার মেশিন, পুরনো মেশিনটা কেমন কী কাজ করেছে দাদার কাছে শুনে নাও, ভালো না খারাপ। দাদা
খুব সুন্দর কাজ করেছে। আমি ভাবতে পারি না যে এত সুন্দর বানিয়ে দেবে, তাই আমি আগে একবার বানিয়ে নিয়ে গেছিলাম, আবার নিয়ে এসেছি। ভালো হয়েছে।
তোমার বাড়ি কোথায়?
পাঁজুয়া।
তো দাদা এসছে, অনেক সকালেই এসছে, কিছু টুকটাক কাজ বাকি ছিল, তো সেই কাজটা করা হলো। মেশিন ফুল রেডি, তো দেখতে পাচ্ছ। আর এইদিকে ডেকের জন্য বার করা আছে, এটা ষোলোর মাল পর্যন্ত বাজানো যেতে পারে ফুল, যেমন চিপ ডেক বাজে সেরকমই বাজবে ফুল প্রেসারে। এটা মিনি এমপ্লিফায়ার, তবুও মানে মিনি চিপ ডেক, ডেকের সার্কিট আছে, তবুও বেস টেবিলের সাথে কানেক্ট করা আছে। এটা একদম ষোলোর মালের যেমন চিপ ডেকে বাজে সেরকমই বাজবে, সেম কোয়ালিটিতে, কোনো চাপ নেই। এটাতে তুমি ষোলোর মালও আরামসে বাজাতে পারবে। তো চলো বন্ধুরা, বাজিয়ে দেখাচ্ছি কীরকম কী হয়েছে, অবশ্যই বলবে সাউন্ড কোয়ালিটিটা কীরকম। তো চলো বাজিয়ে শোনাচ্ছি। দেখতে পাচ্ছ এটা ভিউ মিটার, আর এই দুটো পাওয়ার এলইডি আছে। তো চলো বাজিয়ে শোনানো যাক। তো প্রথমে চোঙের লাইনটা বাজিয়ে দেখে নাও বন্ধুরা। দেখতে পাচ্ছ এই বক্সটা বাজছে।
Change music.
আয় আয় বেরিয়ে আয়। কজন আছিস?
কিরে ভাই, কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম, জমিয়ে দিলাম, জমিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ বেসটা মিট করা আছে, এটা মিড মিড টাইপের বেরোবে, হালকা বেস বেরোবে আর মিড টাইপের বেরোবে এটা বাড়ালে, দেখতে পাচ্ছ।
Audio me, audio me, audio me, audio me, Adi Recording, Adi Recording, Adi Recording, Adi Recording, Putsuri, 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 Putsuri.
ঝড় তুলে দেব, তুলে দেব।
তো চলো এবার বক্সটা বাজানো যাক। দেখতে পাচ্ছ এই বক্সটা বাজবে, তো চলো বক্সটা বাজাচ্ছি, দেখে নাও।
কিরে চমকে গেলি, চমকে গেলি, চমকে গেলি? ঝড় তুলে দেব, তুলে দেব, তুলে দেব, তুলে দেব। কিচ্ছু করতে পারবি না, করতে পারবি না, করতে পারবি না। কিরে ভাই, কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম, জমিয়ে দিলাম। কিরে হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি? সামনে থেকে সরে যা, সামনে থেকে সরে যা, সামনে থেকে সরে যা। বাচ্চা আছিস, বাচ্চা আছিস, বাচ্চা আছিস, বাচ্চা আছিস। পাগল করে দেব, পাগল করে দেব, পাগল করে দেব। যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
আর যেই দাদা কমেন্ট করেছিলে যে বেশ বোঝা যাচ্ছে না, তো তাকেই বলছি, তো ওই একশো কুড়ির মতো টুং টুং সবারই ডেকেই হয়, বুঝতে পারলে? বাড়িতে এসে দেখে যাবে বাজিয়ে, যদি তিরিশের মালের মতো না বাজে ডেক তাহলে পয়সা রিটার্ন, মাল নিতে হবে না। এটা চ্যালেঞ্জ করতে পারি, সেই তিরিশে মালের মতো এরকম আমাদের সার্কিট আমাদের কাছে ছাড়া কোথাও পাবে না, একদম ওয়েটের সাথে বাজবে, যত স্পিকার বড় হবে তত একদম ওয়েট হবে, তিরিশ মালের মতো বাজবে একদম, বাজাতে পারলে স্পিড গানই বাজবে, গান স্লো করতে হবে না, তিরিশ মালের মতো ওয়েট নিয়ে বাজবে, এটুকু গ্যারান্টি দিলাম।
তো ওই টুংটুং সবাই করাতে পারে, টুংটুং সবার ডেকেই হয়। তো এরকম ওয়েটে যদি কেউ যদি দেখতে চাও তো হেডফোনটা ইউজ করে আমি শুনিয়ে দিচ্ছি। আর যে দাদা কমেন্ট করছিলে যে বেশ বুঝতে পারছি না, তো তাকে বলছি হেডফোনটা ইউজ করো, বুঝতে পারবে। হেডফোন ছাড়া অত ওয়েট বোঝা যাবে না। হেডফোনটা ইউজ করো, ওয়েট হচ্ছে কি হচ্ছে না আমি বাজিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলো আমি ওয়েটটা বাজাচ্ছি।
কজন আছিস?
তো বন্ধুরা শুনতে পেলে, তো সাউন্ড কোয়ালিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর কারো লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর যে দাদা কমেন্ট করেছিলে তার ডাউট আশা করি ক্লিয়ার হয়ে গেছে। টুংটুং সবারই ডেকেই হয়, ওই একশো কুড়ির মতো বেশ সবাই ডেকেই মারে। তো এরকম এই বাড়িতে বাজানোর চিপ ডেকে তিরিশের মালের মতো ওয়েট বাজিয়ে দেখিয়ে দিলাম। আশা করি যারা কানে হেডফোন ইউজ করছে তারা বুঝতে পারছে কীরকম বাজছে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেলো। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।